হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসি, এটা হচ্ছে একটা মাজরা। তো আমি আপনাদের দেখাবো আজকে মাজরার ভিতর খেজুর বাগান। তো আপনারা দেখছেন যে আমি অলরেডি খেজুর বাগানের ভিতর ঢুকে পড়ছি। তো এই খেজুর বাগানে ভাই আপনারা যদি নিজের চোখে নিজের হাতে যদি দেখেন বিশ্বাস করতে পারবেন না, এত খেজুর। এই যে আমার সামনে যেই গাছ, এই গাছে দেখেন কি পরিমাণ খেজুর ধরছে, চিন্তা করা যায়? দেখেন কি পরিমাণ খেজুর। দেখেন একটা, এটা কিন্তু ছোট গাছ, এই ছোট গাছে কি পরিমাণ খেজুর ধরছে হিসাব করা যায় না। এই যে সুজন ভাই খেজুর দেখে হতভাব অবাক হয়ে গেছে যে এত খেজুর কেমনে কি ভাই।
একটা মানে 10 কেজি করে খেজুর আছে।
সুজন ভাই বলতেছে একটার মধ্যে 10 কেজি করে খেজুর, এক দাবার মধ্যে আর কি।
এই দাঁড়া, এই যে দেখছো এসব 10 কেজি তো হইবই।
10 কেজি এক দাবাতে না ভাই?
হ্যাঁ,
এক দাবাতে।
কাঁচাটা খাই দেখি কেমন লাগে। এই ওষুধ দিছে না
এটা একটা ই পড়ছে
তো এবার
এই যে এটা এটা কালার সামনে
ভিতরে বেশি ভালো লাগে।
সাকিব
এই যে
হ্যাঁ, কালার হয়ে গেছে।
সাকিব একটা খেজুর, কাঁচা খেজুর খাবে।
15 দিনের মধ্যে খেজুর এটা পাইকে যাবে।
সাকিব খাওয়ার পর তো আমরা শুনবো টেস্টটা কীরকম কাঁচা খেজুরের। এটা হচ্ছে ভাগনা, এই ভাগনাই আর কি মাজরা, ভাগনা বড় ভাইয়ের পারভেজ মামার। আমাদের এলাকার যারা আছেন বদলগাছি থানা মিঠাপুর ইউনিয়ন খাদাইল গ্রামের, হয়তো বা অনেকে চিনবেন পারভেজ
হালকা হালকা মিষ্টি,
এটা আর 15 দিনের মধ্যে এটা পাইকে যাবে।
মামাকে। তো পারভেজ মামা এই পুরা মাজরাটা নিছে, প্রায় কত বিঘা হয় মামা?
হালকা হালকা মিষ্টি।
100 বিঘা।
100 বিঘা। 100 বিঘা পরিমাণ একটা মাজরা। আসলে মাজরা হয়তো বা বললে অনেকে বুঝবেন না, মাজরাটা হচ্ছে আমাদের দেশে জমি বলে বা অনেকে ক্ষেত বলে। হ্যাঁ, তো এই ক্ষেত হচ্ছে এই মাজরা, সৌদিতে মাজরা বলে। তো এটা শুধু হচ্ছে খেজুর বাগান, ঠিক আছে? আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা শুধু হচ্ছে খেজুর বাগান। তো এই খেজুর বাগানে দেখেন কত সুন্দর, কত সুন্দর পরিবেশ, কোনো ঘাস টাস কোনো অগাছ, পরিষ্কার সুন্দর, কোনো ইয়ে নেই যে গাছের গোড়ায় পানি দেওয়ার মতো ব্যবস্থা আছে, পানির লাইন আছে, এরা পানি দেয়। এই গাছে একটু খেজুর কম। তো আমি নিজে একটা খেজুর টেস্ট করলাম, অনেক সুন্দর, অনেক সুন্দর টেস্ট।
এই যে এ পাশেও খেজুর গাছ লাগাইছে, এগুলো ছোট, এগুলোতে এখনো খেজুর মেবি ধরে নাই, এগুলোতে এখন খেজুর ধরে নাই। দেখেন খেজুর এগুলোতে ধরে নাই, কিন্তু এ পাশের বাগানটাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর খেজুর ধরছে। এই দেখ, মানে এই জমিটা প্রায় 100 বিঘা পরিমাণ সমান, ঠিক আছে। এটা আসলে হচ্ছে মাজরা নিয়ম হচ্ছে সৌদিদের এটা জমি, এই সৌদিদের কাছ থেকে ভাড়া নিতে হয়, বাৎসরিক একটা ভাড়া নিতে হয়। মেবি আমি যতদূর শুনছি ভ্যাগনাইডি হচ্ছে 48,000 রিয়াল দিয়ে এক বছরের জন্য ভাড়া নিচ্ছে। তো আমি ভ্যাগনার থেকে শুনবো পরে যে আসলে কীভাবে মাজারটা নিচ্ছে।